আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, আগামীকালকের জন্য স্পেশালি আমাদের এই মুহূর্তে মসলিনের লাক্সারি যে পার্টি শাড়িটা, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা ডিজাইনারের শাড়িটা, এটা কিন্তু অনেক দামি একটা শাড়ি, কিন্তু আগামীকালকের জন্য আমরা অফারে দিব আপনাদেরকে মাত্র আড়াইশো টাকায়, দুই হাজার আটশো টাকায় থাকবে এই শাড়িটা।
আঠাইশশো টাকা,
এটা বর্তমানে পাঁচ হাজার ছ হাজার টাকা সেল হয়, মাত্র দুই হাজার আটশো টাকায় দিব আমরা এই শাড়িটা। এটার কালারটা খুবই সুন্দর, গোল্ডেনের মধ্যে মাশাআল্লাহ, কপার গোল্ড জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা হচ্ছে লাইট লেমন কালারটা, এটা হচ্ছে লাইট লেমন কালার, অনেক সুন্দর। দেখেন ম্যাচিং সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, এগুলো ম্যাচিং সুতা দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি, এগুলো একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এগুলো বর্তমানে অনেক ভাইরাল, আপনারা অনেকেই দেখেন এগুলো বিভিন্ন পেজে দেখেন, মনে করেন যে এগুলো আট হাজার দশ হাজার টাকা শাড়ি, এগুলো নর্মালি ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা চার হাজার টাকা সেল হয়, কিন্তু দুই হাজার আটশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা কালারটা দেখেন একটু পিঙ্ক টাইপের কালার, বেবি পিঙ্ক কালার, মাত্র স্টোনের কাজ করা আছে।
করা সুতার কাজ করা।
আমরা এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ, আঠাইশশো, আঠাইশশো, তিন হাজারও না, তিন হাজারের নিচে, তিন হাজারও না, আঠাইশশো টাকা,
হ্যাঁ, এইটার কালারটা দেখেন, এইটার এইটার কালারটা খুব সুন্দর, এটা দেখেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, ইভেন ব্লাউজের প্যানেল থাকবে, কাজ করা ডিজাইনের ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় ম্যাচ করতে পারবেন। অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, কপার গোল্ড জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি দেখেন, আঁচল এবং বডি, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন যে একটা ব্ল্যাক কালারের মধ্যে এই শাড়ি পরবেন, তো এই এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অথবা যারা শোরুম আসবেন। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইট কালারটা, এটা অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার আটশো টাকায়। অনেক কালেকশন আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের কালেকশনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর, কপার গোল্ডের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র দুই হাজার আটশো টাকা। এটা হচ্ছে light paste colour, sky blue টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, কপার গোল্ডের কাজ করা, খুব সুন্দর, মাত্র দুই হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা।
এই যে মফ কালার, এটা বর্তমানে আপুদের সবার ক্রাশ একটা কালার, আর এটা ডিজাইনটা এত সুন্দর, দেখেন এত সুন্দর একটা ডিজাইন।
Favourite colour, favourite colour.
এগুলো প্রত্যেকটা পাঁচ হাজার ছ হাজার টাকা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র দুই হাজার আটশো টাকায়। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর। এটা পেঁয়াজ কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে মার্শাল্লাহ। এটার প্রাইসও মাত্র দুই হাজার আটশো টাকা। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার মাত্র দুই হাজার আটশো। এটার প্রাইসও মাত্র দুই হাজার আটশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।